এটা হচ্ছে খুব সহজ পদ্ধতিতে বানানো বোতল দিয়ে একটি নৌকা, আর এটা বানানো খুবই সহজ। এর জন্য আমাদের প্রয়োজন হবে একটি বোতল এবং একটি পেন আর কিছু রাবার আর কাটাকাটি করার জন্য একটি কাঁচি। এগুলো হলে মোটামুটি এরকম একটা নৌকা বানানো যাবে। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক।
তো নৌকাটা বানানোর জন্য আমরা প্রথমে এরকম একটি বোতল নিয়ে নিব। বোতলটা একটু ছোট হলে বেস্ট হবে। আর একটি কলম প্রয়োজন হবে এবং কিছু রাবার প্রয়োজন হবে। প্রথমে আমরা বোতলের উপরের দিক থেকে একটু কেটে নিব। এক পাশ থেকে কাটা হয়ে গেছে এবং আরেক পাশ থেকে কেটে এই প্লাস্টিকের টুকরাটাকে আলাদা করে ফেলতে হবে। সো কেটে আমাদের এরকম একটা টুকরা বের করে নিতে হবে, আর এই টুকরাটা কিন্তু আমাদের একটু পরেই কাজে লাগবে। আর বোতলটা এরকম স্টাইলে কাটা হতে হবে। এরপর বোতল থেকে কাটা যে প্লাস্টিকের টুকরাটা আছে ওইটা থেকে এরকম দুইটা প্লাস্টিকের টুকরা কেটে নিব। এই পর্যায়ে বোতলের যে ক্যাপটা আছে ওই ক্যাপটাকে একটু ছিদ্র করে নিব। ছোট্ট একটা তারকাটা গরম করে বোতলের দুই পাশে ছিদ্র করে নিব। আপনারা চাইলে কাঁচির মাথা দিয়েও এই ছিদ্রটা করতে পারেন। এইভাবে ছিদ্র করলে বেস্ট হয়। দুই পাশের ছিদ্র দুইটা পুরো এরকম হতে হবে। এবার একটা কলম নিয়ে নিব, কলম থেকে সীসাটা বের করে নিব আর এই সীসাটা বোতলের ভিতর দিয়ে লাগিয়ে নিব। এবার যে প্লাস্টিকের ছোট দুইটা টুকরা কেটে রেখেছিলাম ওই দুইটা টুকরাকে কলমের সীসার দুই পাশে লাগিয়ে নিব। আর এটা লাগানোর ক্ষেত্রে আমি রাবার ব্যবহার করব। একটা লাগানোর পর বোতলের সাথে লাগিয়ে এরপর আরেকটা লাগিয়ে নিব। এবার এখানে দেখেন এই দুইটাকে পাখার মতো দেখা যাইতেছে। এবার একটা রাবার নিয়ে নিব, রাবারটা বোতলের ভিতর দিয়ে সীসার সাথে বেঁধে নিব। এরপর যে রাবারের আরেক মাথা আছে ওইটাকে বোতলের ভিতর দিয়ে এই পাশে আনতে হবে। এরপর একটা কাঠির সাহায্যে ক্যাপের যে ছিদ্র আছে ওইটার ভিতর দিয়ে নিয়ে রাবারটা বাজিয়ে দিব। এবার ক্যাপটা বোতলের সাথে আটকিয়ে নিব। সো আমাদের তৈরি হয়ে গেল বোতল দিয়ে বানানো একটি নৌকা। এবার এই পাখাটা উল্টা দিকে পেঁচিয়ে ছেড়ে দিলেই বুম। এবার আমরা এটাকে চালাতে পানিতে নিয়ে গেলাম। আর এখন প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, আর এই বৃষ্টির ভিতরেই চালিয়ে দেখবো যে এটা কিরকম চলে। এরপর একটা ধান খেতে এসে নৌকাটা ছেড়ে দিলাম, কিন্তু এখানে ঘাসের কারণে নৌকাটা বেশি দূর যাইতে পারে নাই। এবার নদীর পানিতে ছেড়ে দেওয়ার পর দেখুন, ওয়াও, লুক অ্যাট this.
তো আমি আমার প্রত্যেকটা ভিডিওতে দেখিয়ে থাকি যে খুব সহজ পদ্ধতিতে কিভাবে কোনো কিছু বানানো যাবে। সো এরকম ভিডিও দেখার জন্য ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।